Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো সকালবেলায় ঘুম থেকে উঠে কাজবাজ হয়ে গেছে, পুজো দিয়ে নিয়েছি, তারপরে এখন এই যে বসে আছি সবাই, এখন চা খাবো। আর এই যে মিষ্টি পড়তে বসেছে, এই যে চা। তো আজকে চা খেতে খেতে দিনটা শুরু করলাম, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
ওটাই
তো এখন বেজে গেছে 9টা। তো চলো এবার রান্না বান্না জোগাড় করতে হবে। আর সুজয় বাজার করে নিয়ে চলে এসছে, তো চলো তোমাদেরকে দেখাই কি বাজার করে নিয়ে এসছে। এখানে আছে শসা, পটল আর লঙ্কা, গাজর। তো এইদিকে সুজয় গাজর কাটছে। গাজর কি করবে, মুড়ি খাবে? এখনো মুড়ি খাবে। আর চলো আমি এদিকে কি নিয়ে এসছে দেখি, ওগুলো ধোয়া ধুয়ে করে নিই। এদিকে ডিম নিয়ে এসছে, এটা এটা হচ্ছে পোস্ত নিয়ে এসছে, এটা কালকে রান্না হবে। আর এখানে আছে পুঁটি মাছ, এটা আম দিয়ে রান্না হবে, টক আম দিয়ে। আর এখানে আছে চিকেন। তো চলো এগুলো আমি এখন ধুয়ে নিই।
হয়ে যাবে।
বাপরে বাপ, জল এত গরম যে মনে হচ্ছে যেন গরম জল গ্যাস থেকে নামাচ্ছি, এত হিট।
হুম।
সকালবেলায় এত গরম জল, এখন যদি এই জলে কেউ স্নান করে।
পরিষ্কার মতো ব্যাপার। চিকেন আগে তেল টেলে ঝোলে গরম করে দিচ্ছে গাঢ়।
ঠিক আছে। তো মাছ ধোয়া, মাংস ধোয়া, ধোয়া ধুই সব হয়ে গেল। তো এবার কাটাকুটি করব। আর এখন বানাবো হচ্ছে ব্রেকফাস্টে চলো ঝাল সুজি। তো আমি পারি না, যেমন পারি সেরকমই করব। তো চলো ওটা আগে বানিয়ে নিই, তারপরে খেয়ে যাব ছাদে জামা কাপড় কাচতে।
না।
আমার কাঁচা হয়ে গেল। তো এবার রান্না করব। তো চলো একটু রোদ। রান্নাঘরে চলে এসেছি আর রান্না বসিয়ে দিয়েছি। তো প্রথমে আগে আলুটা ভেজে দিলাম, তো আলুর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। তো বুঝতেই পারছো কি রান্না করব। তো আজকে রান্না করব চিকেন। আর আজকে চিকেনটা একদম পাতলা পাতলা ঝোল করব, মানে চিকেনের টেলটেলে ঝোল যেটাকে বলে, তো সেরকমই রান্না করব। তো দেখো আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেন আর আজকে আলাদা করে ফ্রাই করলাম না। তো আলুটা চিকেনটা একটু হালকা করে লাল করে ভেজে নিলাম, তার মধ্যে টমেটো দিয়ে তার মধ্যে আমি টমেটোটাকে ভালো করে একটু মানে নরম হয়ে গেল টমেটোটা, তারপরে নুন হলুদ দিয়ে দিলাম। তো এবার মশলাটা দিয়ে দেবো, মানে যেরকম রান্না করে মাংস সেরকমই রান্না করছি। তো মশলা দিয়ে ভালো করে কষে নিয়ে তারপরে আমি গরম জল দিয়ে দেবো। তো তারপরে ফুটে গেলে আমার চিকেন হয়ে যাবে রেডি। চিকেন তো রান্না হয়ে গেল। তারপরে এই যে সুজয় নিয়ে এসেছে ছোটো ছোটো পুঁটি মাছ, তো ও আম দিয়ে পুঁটি মাছের টক খাবে বললো, তো সেই জন্য মাছটা ভেজে নিলাম। তো তারপরে এই যে আম দিয়ে আমি এখন মানে পুঁটি মাছের টকটা রান্না করে নেব। তো তারপরে ভেবেছিলাম যে আর কিছু রান্না করব না, কিন্তু সুজয় বলল যে ডাটাটা পোস্তর কালকে কেন, আজকেই করে নাও। তো সেই জন্য এই যে এখন করে নেব। তো আলু ডাটা এই যে আমি তেলে দিয়ে দিলাম। তো আলু ডাটাটা এখন নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। তো তারপরে এই যে এখন পোস্ত বাটা দিয়ে দিলাম। তো এবার পোস্ত বাটা দিয়ে তো আর বেশিক্ষণ ফোটাবো না, তো এবার নেড়ে চেড়ে একটু জল দিয়ে তাহলে আমার রান্না কমপ্লিট। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। তো চলো একবার তোমাদেরকে ফাইনাল দেখিয়ে দিই তরকারিগুলো। তো এই যে চিকেনের পাতলা পাতলা ঝোল, আর এইদিকে আলু ডাটা পোস্ত, আর হচ্ছে পাঁচ দিয়ে আমের টক, আর এদিকে স্যালাড কেটে নিয়েছি। তো সুজয় একটু বেরোলো, ওর একটা কাকা এসেছে ডাক্তার দেখাতে, তো ওকে নিয়ে কাকাকে নিয়ে ডাক্তার দেখাতে যাবে, তাই ও একটু বেরোলো। তো আমি এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেব। পেয়ে গেছে, তো সুজয় এখনও আসেনি, তো আসুক, তারপরে আমি ওকে খেতে দেবো, তারপরে আমি খাবো।
অত না, অল্প,
কি হলো?
অল্প অল্প অল্প।
হ্যাঁ অল্পই দিচ্ছি, অল্পই দিচ্ছি, কিন্তু সব খেতে হবে, খাবো না কিছু বলা যাবে না।
এটা অল্প।
হ্যাঁ অল্পই দিয়েছি, এটা খেয়ে নাও। মাছের টক নিবি?
হুম।
তো এই শসা পেঁয়াজ নিবি? পেঁয়াজ লাগলে আবার এখান থেকে নিবি, ঠিক আছে? খেয়ে নে, তারপরে মাংস দিচ্ছি, মাছ দিচ্ছি। যে মিষ্টির কার্টুন চলছে আর খাওয়া হয়ে গেছে, আর সুজয় চলে এসছে, এবার খাবার বাড়বো, আমি আর সুজয়ও খেয়ে নেব। আর শসা পেঁয়াজ কিছু খাসনি? গেল, তারপরে বাসন টাসন ধুয়ে নিয়েছি, তারপরে এই যে এখন ঘরে চলে এসেছি। তো এখন একটু শোবো, আর বিকেলবেলায় স্নান করব, একটু গরমটা কমবে তারপরে স্নান করব। আর এদিকে মিষ্টি এই যে আবার বসেছে, ওর নাকি আমার কভারটা পছন্দ হচ্ছে না, খুব একটা ভালো লাগছে না, তাই জন্য ও নতুন করে আবার কালার করছে। Friends good evening. তো ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে স্নান করলাম, স্নান করে সন্ধ্যা দেখালাম, এই যে সন্ধ্যা দেখিয়ে নিয়েছি। তো তারপরে এই যে এখন রেডি হয়ে গেছি, তো একটু বাজারে বেরোবো আমি আর সুজয়, একটু দরকার আছে তাই যাচ্ছি। তো চলো এখন যাওয়া যাক।
ব্যথায় কি কাঁদছি আমি। মিষ্টু কোথায়?
মিষ্টিকে নিয়ে আসিনি,
বাড়িতে আছে?
এসেছি কখন, একটু ওই দোকানে কাজ ছিল দিয়ে আমাকে বলছে মিঠুদি থাকবে বাড়িতে? আমি বলছি হ্যাঁ মিঠুদির শরীর খারাপ বাড়িতেই আছে। দিয়ে ও যাবে ওখানে। আমি বলছি তাহলে চলো আমাকে নিয়ে চলো, তুমি আমাকে ওখানে নামিয়ে দেবো, দিয়ে তুমি চলে যাবা, দিয়ে আমাকে আবার আসার সময় নিয়ে আসবে। তো বাজারে একটু কাজ ছিল বলে বেরিয়ে এসেছিলাম। তো তারপরে কাজ হয়ে যাওয়ার পরে আমি এই যে এখন চলে এসেছি মিঠুদির বাড়ি। তো মিঠুদির শরীর খারাপ বলছিল, তো তাই সময় ছিল হাতে, তো চলে আসলাম মিঠুদির বাড়ি দেখা করতে।
সাজিয়েছে, নিয়ে গেছিল না, আমরা তারাপীঠ গেছিলাম, করে দিতে দিয়ে ওদের বাড়িতে রেখে গেছিলাম, দিয়ে ও করে দিয়েছে, দিয়ে কালকে এসে দিয়ে গেল।
ও ভালো হয়েছে। হাতে সত্যি ভয় লাগছে। আর ওদের ঘরটা সেই তোমার তিনতলায়, প্রচন্ড রোদ লাগে। আসছি হ্যাঁ, যাই ওখানে তাহলে নিয়ে যাও একদিন রবিবার করে।
হ্যাঁ, ওদের তো এসি আছে স্কুলে, তাও এসি থেকে বের হয়ে গা চুলকায়।
হ্যাঁ
গা চুলকায় হবেই তো বাইরে।
তাও ভালো। বেরিয়ে পড়লাম মিঠুদির বাড়ি থেকে, তো চলো এবার বাড়ি যাই।
নিয়ে গেছি ভিতর ক্লাস সব গলা ফ্রিজে ছিল না আমাদের ওটা, বুঝলা?
ফ্রিজে রাখতে বললো। তো রাত্রেবেলা এখন খেতে দিয়ে দিলাম মিষ্টিকে, সুজয়কে, আর আমিও নিয়ে নিয়েছি এই যে রুটি,
নাম ফাম চেকের ব্যাপার না, কিন্তু ওইগুলো দেখে ওরা বয়সটা।
মাংস আর হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা।
হুম হুম।
হয়ে গেছে, তারপরে এই যে বিছানা হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা subscribe করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.
Good night.